সাকিব খানের চিৎকারের মতো আওয়াজ দিয়ে প্রকাশ পেল তুফানের টিজার। আর প্রকাশ হতেই যেন তুফান ছুটেছে অন্তর্জালে। এমন সাকিবকে যেন আগে দেখেনি কেউ। তুফান যে তুফান লাগাবে তা আন্দাজ করছিলেন অনেকেই। এবার তুফানের রূপ দেখে হতবিহ্বল অনেকেই। গ্যাংস্টার লুকে সাকিব এর আগে অনেক সিনেমাতেই অভিনয় করেছেন, কিন্তু তুফান সেগুলোকে যেন ছাপিয়ে গেছে। আগেই জানা গিয়েছিল নব্বই দশকের গ্যাংস্টারের গল্প নিয়ে গড়ে উঠেছে কাহিনী। দৃশ্যে সাকিব খানের পোশাক, গাড়ি ও অন্যান্য কিছুতে দেখা গেছে সেই সময়ের ছাপ। টিজারে পাওয়া গেছে চঞ্চল চৌধুরীকে। তার মুখের সংলাপটি লুফে নিতে পারেন শ্রোতারা।
তুফান, খুব ভয় পাইছি রে।
টিজারের প্রথমেই সাকিব খানের কণ্ঠে কিছু সংলাপ শোনা যায়, যেখানে তুফানের ভয়ঙ্কর রূপের বর্ণনা পাওয়া গেছে। অ্যাকশনকে প্রাধান্য দিয়ে বানানো হয়েছে টিজারটি।
এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
সাকিব খানের এমন টিজার দেখে যার পর নাই খুশি ভক্তরা। মন্তব্যের ঘরে তারা লিখছেন প্রশংসা বাক্য। একজন লিখেছেন, বস পুরো উড়িয়ে দিল। আরেক দর্শকের মন্তব্য এমন, এতদিনের ঘুমন্ত সিংহ জেগে উঠেছে। আরেক দর্শক লিখেছেন,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
বাংলা সিনেমার ইতিহাসে ইতিহাস হয়ে থাকবে তুফান।
তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
রায়হান রাফির পরিচালনায় তুফান সিনেমার শুটিং চলছে কলকাতায়। কোরবানি ঈদে মুক্তি পাবে সিনেমাটি।